কথা বলবেন না। ফকিরা ভাই, এই যে আমরা আজকে আপনাকে এখানে নিয়ে আসছি, বা আপনার আমাদের শিল্পী সমিতি শিল্পীদের প্রতি আপনার কোনো ক্ষোভ আছে, কোনো রাগ আছে, অভিমান আছে? নাই, বুঝছে। হ্যাঁ, তো একটা জিনিস আসলে দেখেন, আমাদের শুধু শিল্পী না, যখন একটা মানুষের বয়স হয়ে যায়, একটি হচ্ছে জন্মের পর আমরা শিশু থাকি বা শিশু থাকে, জন্মের পরে আমরা যখন একটা বয়স হয়ে যায় একটা মানুষের, তখন কিন্তু সে শিশু হয়ে যায়। তো ফকিরা ভাই কিন্তু ঠিক শিশুদের মতন হয়ে গেছে।
কোশ্চেন থেকে আপনারা শিল্পী সমিতি থেকে আর্থিক সহযোগিতা করবেন, এটা একটু আপডেট জানাবেন।
তার চিকিৎসার জন্য কোনো
বা মানে তাকে উন্নত চিকিৎসা করার জন্য দেওয়ার জন্য কোনো সহযোগিতা হোক বা কোনো আর্থিক সহযোগিতা আপনারা দিবেন কিনা শিল্পী
আপডেট জানাবেন, এটা কিন্তু
শুনেন, একটা বিষয় হচ্ছে কি, ধরেন আপনারা যে প্রশ্নটি করেছেন যে আজকে দেখেন ফকিরা ভাই কিন্তু এখানে চাইতে আসে নাই বা নিতে আসে নাই, আজকে আসছে প্রিয় প্রাঙ্গণ ঘুরে যেতে।
সমিতির মাধ্যমে? না।
আমরা শিল্পী সমিতি হয়তো আপনারা এক বছর লক্ষ্য করেছেন, আমাদের এমন কোনো ভিডিও ফুটেজ পেয়েছেন যে আমরা কাউকে কোনো প্যাকেট দিচ্ছি বা কাউকে চাল ডাল দিচ্ছি বা কাউকে একটা জামা কাপড় দিচ্ছি?
না। না।
আমাদের বর্তমান ক্যাবিনেট 2024 আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়ের নেতৃত্বে আমরা কিন্তু এমনভাবে কাজ করছি, চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা কিন্তু অনেক কিছু করছি, যেটা হচ্ছে আমরা চাই না যেটা হচ্ছে শিল্পীদের সম্মান মানক্ষুণ্ণ হোক। আজকে আপনাদের সামনে আসার মূল উদ্দেশ্য হচ্ছে সারা দেশবাসীর কাছে যারা একজন ফকিরার সৃষ্টি করেছেন, একজন চলচ্চিত্র অভিনেতা ফকিরার যাদের ভালোবাসার কারণে ফকিরা হতে পেরেছেন, দেশবাসীর কাছে দোয়া চাওয়ার জন্য কিন্তু আপনাদের সামনে ফকিরা ভাই এসছে। কারণ উনি এই যে আজকে যে ওনার যে সিচুয়েশন, আল্লাহ জানি না ওনাকে আবার ক্যামেরার সামনে আনতে পারবে কিনা, কিন্তু এটা অনেক বড় একটা সুযোগ সকলের সামনে। উনি সকলের কাছে আজকে আমি কথা বলতেছি, হয়তো উনি বলছেন না, কিন্তু কিন্তু এই আমার উসিলায় হয়তো বা দেশবাসীর কাছে কিন্তু তিনি একটা দোয়া চাওয়ার সুযোগ কিন্তু হয়েছে।
শুনি ভাই, এখানে আমরা জানতে পেরেছি যে আপনারা চলচ্চিত্র সমিতি আর্থিক সহযোগিতা করবেন, এই
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইটার যেটা হচ্ছে যে আমরা আসলে হয় কি, ধরেন একটি বিষয় হচ্ছে আপনি দেখবেন আপনার একজন বন্ধুর সঙ্গে যদি 6 মাস 1 বছর যোগাযোগ না থাকে, আপনার এই বন্ধু অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকলেও কিন্তু আপনি জানবেন না।
আপডেটটা জানান।
তো আমরা কিন্তু চলচ্চিত্রের বিগত প্রায় 10-12 বছর 15 বছর ধরে কিন্তু দুঃসময়ের মধ্য দিয়ে অতিক্রম করছি। আগের মতো কাজ নেই, অনেক শিল্পীরাই ঘরে বসা, কখন অসুস্থ এবং এটির পিছনে আমি বিশেষ করে আমার চলচ্চিত্র শিল্পী সমিতির আমাকে আসলে আমি আমার না, আমি আমার সকল শিল্পীদের, কারণ আমি বাংলাদেশের কোনো বড় সুপারস্টার না, আমি খুব ক্ষুদ্র একজন শিল্পী। তবে আমার জন্মটা হয়েছে টেকনিক্যাল সাইড থেকে, অর্থাৎ আমি একজন টেকনিশিয়ান ছিলাম। সেই জায়গা থেকে আমাকে শিল্পীরা যে মূল্যায়নটি করেছে, যে ভালোবাসাটা দিয়েছে বা যে স্নেহটুকু করে, আমি বলি বরাবরই বলি, শিল্পী সমিতির মধ্যে সবচেয়ে ছোট মানুষটি হচ্ছে আমি।
তো সেই জায়গা থেকে আজকে আমি যাই করি এটা ভাবার কোনো কারণ নেই। আমি যাই করি এটা কোনো ভাবার কারণ নেই যে আমি মনে হয় একক প্রচেষ্টায় করছি। আমার এই যে কোনো কাজের নেপথ্যে কিন্তু আমার সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়, এবং আমি যখন ইয়েতে গেলাম, ফকিরা ভাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম, ভিডিওর মাধ্যমে ফকিরা ভাইয়ের কিন্তু খোঁজ খবর নিয়েছে মিশা ভাই, তারপরে আমাদের আলিরাজ ভাই, এরকম অনেকেই খোঁজ খবর নিচ্ছে। আজকে যেরকমটা আমাদের শ্রদ্ধাভাজন রুজিনা ম্যাডাম, সুচরিতা ম্যাডাম, অনেকেই কিন্তু খোঁজ খবর নিচ্ছে, কিন্তু এগুলো হয়তো বা গণমাধ্যমের সামনে আসতেছে না। তবে প্রত্যেকটা আমাদের এই কার্যনির্বাহী পরিষদের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মেম্বার কিন্তু আমরা একনিষ্ঠভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করছি। আমরা আসলে যে শিল্পীরা কি পরিবারের, এটা কি আমরা বিশ্বাস করতে চাই। তারপর এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
সনি ভাই,
পরিবার বলতে অন্য আত্মীয় স্বজনরা আসছে। উনি যখন তিন তিনবার স্ট্রোক করে, করার পরে কিন্তু এটাও অনেকে জানতেন না যে উনি কিন্তু হৃদরোগ ইনস্টিটিউট থেকে অনেকবার কিন্তু তিনি হাসপাতালে ছিলেন। ওনার পরিবারের, অবশ্যই পরিবার, আমি পরিবারের ইচ্ছা ছিল বলেই কিন্তু আজকে আমাদের অনেক সময় এরকম হয়, হ্যাঁ, যে পরিবার থেকে চায় না যে আবার এফডিসিতে যাক বা আসুক, কিন্তু ফকিরা ভাইকে নিয়ে আসার জন্য কিন্তু আমাকে পরিবারই কিন্তু বলেছে, ওনার ছেলে, যে বাবাকে একটু আপনি নিয়ে একটু যদি ঘুরিয়ে নিয়ে আসেন। তো স্বাভাবিকভাবে একজন শিল্পী, আর ফকিরা ভাই অনেক সিনিয়র একজন শিল্পী। আজকে ফকিরা ভাইয়ের সঙ্গে কিন্তু অনেক শিল্পী, বিশেষ করে দেখেন আজকে জসিম ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে যারা বিশেষ করে পরবর্তীতে সালমান ভাই, হ্যাঁ, অনেকেই কিন্তু পৃথিবীতে নেই। তো ওনারা নেই, কিন্তু আজকে আমরা যাদের অভিনয় দেখে অনুপ্রাণিত হয়ে আমি ব্যক্তিগতভাবে ইন্ডাস্ট্রিতে এসেছি, সেই ইন্ডাস্ট্রিতে যারা আজকে প্রয়াত, সেই প্রয়াত মানুষগুলোর সহকর্মী কিন্তু তিনি, সহযোদ্ধা তিনি, সহ অভিনেতা তিনি। তো সেই জায়গায় আমি মনে করি যে দেখেন, যে যেহেতু আমার পছন্দের মানুষগুলো বা যাদের কারণে এই চলচ্চিত্র আলোকিত হয়েছে, চলচ্চিত্রের সোনালী দিন ছিল, সেই মানুষগুলোর মধ্যে কিন্তু তিনিও একজন। যেমনটা আমি যদি একটু বলি, দেখেন যে আমি চাই আমরা কে ছোট ক্যারেক্টারে অভিনয় করে, কে বড় ক্যারেক্টারে অভিনয় করে, এই বিভাজনটা আমরা চাই না। আমরা চাই, আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি বরাবরই এখন নিবেদিত এবং একটা জিনিস ইয়া করে যে আমরা চাই যে আসলে একটি গল্প দেখেন, শুধু নায়ক নায়িকা হলেই যে যদি একটি গল্প শেষ হয়ে যেত, সিনেমা হয়ে যেত, তাহলে কিন্তু ফকিরা ভাইয়ের মতন অনেক মানুষের জন্ম হতো না। আমাদের যদি বলতে চাই, কিংবদন্তি অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধাভাজন নায়করাজ রাজ্জাক সাহেব, তিনিও কিন্তু তার ছোট্ট একটি চরিত্র দিয়ে তিনি অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন। এরকম আমাদের, আমি শাবানা ম্যাডামের স্টোরি পড়েও আমি এমনটাই দেখেছি। কেউ নিজেকে দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছাইতে পারছে, কেউ পারে নাই। কিন্তু আমরা কিন্তু আসলে সবাই শিল্পী, এটা হচ্ছে সবচেয়ে বড়। আমি আজকে আপনাদের মাধ্যমে আরেকটা বিষয় চাই, যেটা হচ্ছে যে অনেক শিল্পীদের অনেক দিন ধরে গ্যাপ আছে, 10 বছর, 15 বছর, 20 বছর ধরে। আপনাদের মাধ্যমে সেই পরিবারের মানুষগুলোকে বলতে চাই যে কেউ যদি অসুস্থ হয়ে যায়, যেরকমটা অনেক সময় আমরা দেখি যে ফেসবুকে লেখালেখি করে বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলে যে এমুকে অসুস্থ হয়ে আছে, শিল্পী সমিতি কি করে। আসলে হচ্ছে কি দেখেন, আবার এই অভিযোগও আছে শিল্পী সমিতিতে তো এখন আগের মতো শিল্পী দেখা যায় না। আগে এফডিসিতে আসলে 20টা ইউনিটের শুটিং হতো, বিশ্রামের জায়গা, আড্ডার জায়গা ছিল শিল্পী সমিতি, যেখানে কাজ কমে গেছে। এখন যার বাড়ি নারায়ণগঞ্জ, যার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, যার যে থাকে সাভার, সেই মানুষটা আড্ডা দেওয়ার জন্য তার প্রতিদিন আসতে পারে না। যার কারণে কাজ কমে যাওয়ার কারণে কিন্তু শিল্পী সমিতিতে আগের মতন কিন্তু শিল্পীদের আসলে উপস্থিতি কম দেখা যায়।
সনি ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের আগের শিল্পী সমিতির কমিটি যারা ছিল, অনেক শিল্পীরাই কিন্তু অভিযোগ করছিল তখন যে যারা এমন শিল্পী আছে, গুণী শিল্পী, তাদের দেখাশোনা মানে খোঁজ খবর নিতেন না। সেক্ষেত্রে ওনার বা ওনার পরিবারের কোনো ক্ষোভ আছে কিনা যে এতদিন পর্যন্ত ওনার খোঁজ খবর কেউ নেয় নাই বা এরকম কোনো?
পরিবারে কেউ আছে?
আচ্ছা, আমি যদি যেহেতু